মামা টিপ দিয়ে যা।
ইউটিউবের বিশাল দুনিয়ায় অনেকেই আসেন, কিন্তু খুব কম সংখ্যক মানুষই সফলতার শিখরে পৌঁছাতে পারেন। সেই কম সংখ্যক সফল কনটেন্ট ক্রিয়েটরদের একজন হলেন আসাদুল হক, যিনি মাত্র 18 বছর বয়সেই 3 মিলিয়ন সাবস্ক্রাইবের মাইল ফলক ছুঁয়েছেন। 2017 সালে মাত্র 12 বছর বয়সে ইউটিউবে যাত্রা শুরু করেন আসাদুল। প্রথম দিকে গেমিং ভিডিও তৈরি করতেন, কিন্তু তখন তেমন ভিউ আসতো না। হতাশ না হয়ে কন্টেন্টের ধরন পরিবর্তনের সিদ্ধান্ত নেন। এরপর 2020 সাল থেকে cartoon video, American movie review ও এআই বিষয়ক কনটেন্ট বানানো শুরু করে। এই পরিবর্তনই তাকে সাফল্যের পথ নিয়ে যায়। এই কার্টুন কনটেন্ট তৈরি করে ইতিমধ্যে বেশ সাড়া ফেলেছেন আসাদুল হক ও তার তিন বন্ধুরা। পড়াশোনার পাশাপাশি ভিডিও কনটেন্ট তৈরি করেও সাড়া ফেলেছেন তিনি ও তার তিন বন্ধুরা। অর্জন করেছেন ইউটিউব সিলভার বাটন ও গোল্ডেন বাটন।
আমার নাম আসাদুল হক। আমি সাউথ এশিয়ান স্কুল থেকে পড়ালেখা করছি। এখন বর্তমানে ইন্টার সেকেন্ড ইয়ারে আছি সাউথ এশিয়ান কলেজ। আমার ইউটিউবের যাত্রা শুরু 2017 সাল থেকে। 2017 সালে প্রথম প্রথম গেমিং ভিডিও বানাতাম। তো গেমিং ভিডিও বানিয়ে তেমন একটা ভিউ হতো না আর তেমন একটা সফলতা পাই নাই। দেন আমি কার্টুন ভিডিও মেক করা শুরু করছি ছোটো বাচ্চাদের জন্য। দেখলাম যে আমার বাসায় ছোটো বাচ্চারা কার্টুন ভিডিও দেখে, তারপর থেকে আমি কার্টুন ভিডিও বানানো শুরু করা। তারপর আস্তে আস্তে কার্টুন ভিডিও বানিয়ে ভালো দেখে ভিউ হচ্ছে। দেন আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে দেখালাম আর শিখালাম। দেন আমরা একটা ভালো টিম তৈরি করলাম। and আমাদের এখন বর্তমানে ইউটিউব চ্যানেলে 2 মিলিয়ন সাবস্ক্রাইবার। অলরেডি আমরা silver play button plus golden play button অর্জন করেছি। সামনে চাই আরও ভালো কিছু অর্জন করব। আব্বু থেকে আম্মু অনেক বেশি সাপোর্ট দিত, অনেক বেশি অনুপ্রেরণা দিত। এর মাধ্যমে আর কি সামনে এগিয়ে যাওয়া। বিভিন্নভাবে আম্মু সাপোর্ট পাইছি। এখন যে সবাই অ্যাপ্রিসিয়েট করতেছে সেক্ষেত্রে অনুভূতিটা অনেক ভালো। সামাজিকভাবে তেমন একটা বলতো যে মানুষ যে কিছু করতে পারবো না, আমরা টাইম লস করতেছি, কিন্তু যে এখন করে দেখালাম সেক্ষেত্রে মানুষ সেলুট দিচ্ছে আমাদেরকে বা ভালো কিছু করতে পারছি, এটাই আর কি। ভবিষ্যতে আমরা চাচ্ছি মানুষকে শেখাবো, প্লাস আমাদের আরও একটা বড় অর্জন করবো যে 10 মিলিয়ন সাবস্ক্রাইবার করে ডায়মন্ড প্লে বাটন নিয়ে আসবো বাংলাদেশের জন্য বা আমাদের চ্যানেলের জন্য, আমাদের অডিয়েন্সের জন্য। আমাদের টোটাল 50টা প্লাস চ্যানেল আছে, সেক্ষেত্রে আমরা অনেক ভিত্তিতে কাজ করি, মাল্টিপল চ্যানেল নিয়ে কাজ করি। আমরা এআই কনটেন্ট বানাই, কার্টুন কনটেন্ট বানাই, আমরা ফেসলেস কনটেন্ট বানাই, মূলত অটোমেশন আর কি। সাধারণত আমাদের রেভিনিউ তো ভিউসের ভিত্তিতে হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের রেভিনিউ ওঠানামা করে, বাট নর্মালি একটা আইডিয়া দিতে পারি যে আমাদের রেভিনিউ 2 লাখ থেকে 5 লাখ টাকা per month. সাধারণত আমাদের পড়ালেখা তেমন একটা ক্ষতি হয় না, ওটা আমরা মানিয়ে নিই আর পড়ালেখা করি, ব্যালেন্স করে কনটেন্ট ক্রিয়েট করি আর কি।
2021 সালে তিন বন্ধুর ইউটিউব চ্যানেল গল্পকন্যা 1 মিলিয়ন সাবস্ক্রাইব অতিক্রম করে, যা তাদের কঠোর পরিশ্রমের ফল। বর্তমানে তারা নতুন কনটেন্ট আইডিয়া নিয়ে কাজ করছেন এবং আরো বড় লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে চান।
সাধারণত প্রথমত আমরা আসলে একসাথে ছিলাম না, দেন এক একজন বিভিন্ন ধরনের কাজের মাধ্যমে অনলাইনে পরিচিত হয়েছি। দেন আমাদের ছোটোখাটো একটা টিমের মতো ক্রিয়েট হয়েছে। দেন এর পাশাপাশি আমরা ওর সাথে পরিচিত হলাম, এর মাধ্যমে ইউটিউব সম্পর্কে জানতে পারলাম। and এখানে যে এত বড় একটা জগৎ আছে এই সম্পর্কে আমাদের আগে আসলে কোনো আইডিয়াই ছিল না। এখন যত দিন যাচ্ছে এই সম্পর্কে আসলে আমাদের অনেক জ্ঞান আসতেছে, অনেক জ্ঞান অর্জন করতেছি। দেন বন্ধু হিসেবে বা একজন টিমমেট হিসেবে বা একজন কাইন্ড অফ আমাদের টিচার, আমরা ফ্রেন্ড হলেও কি আমরা আসলে কাইন্ড অফ যারা আমাদেরকে কিছু একটা শেখাচ্ছে ওদেরকে আমরা টিচার হিসেবে দেখি আর কি। সো তার কাছ থেকে অনেক কিছু শিখতে পারতেছি, অনেক কিছু জানতে পারতেছি এবং তার অর্জনগুলো আমাদেরকে আসলে গর্বিত করতেছে। এই জিনিসটা আসলে আমাদের জন্য একটা অনেক গর্বের কারণ, ইন্সপায়ারেশন, অনুভূতি, অনুপ্রেরণা।
হ্যাঁ, আসাদ আমাদের বন্ধু, ওকে নিয়ে আমরা গর্ব করি। ওর মতো একটা ওর সাথে আমরা বন্ধুত্ব করতে পারি আসলে আমরা গর্বিত। এবং এরকম একটা সার্কেল ক্রিয়েট করা এই মুহূর্তে, মানে এই সময়ে এসে আসলে একটা প্রাউড ফিল করার ব্যাপার স্যাপার আছে। সার্কেলটা যাতে ভালো হয়, এখানে একজন থেকে আরেকজন অনেক কিছু শিখতে পারবো, এরকম কিছু একটা। তো আমরা বলবো যে আমরা যারা আছি আমাদের বয়সে ইয়াং যারা আছি, তারা পড়ালেখার পাশাপাশি কিছু একটা করলে I think better হয়।
শেখ মুর্শিদুল আলম, বাংলা বার্তা নিউজ 24, চট্টগ্রাম।
আমি তো আছি।